Kolkata Baguihati Mela 2025।
সাহেব বলেছে দোকানটা আছে ট্রাই অ্যান্ড বাই। এখানে দেখো তোমরা কিন্তু কুর্তি এবং পুরো কাপড়ের ওপরে কিন্তু হ্যান্ড প্রিন্টেড পেয়ে যাচ্ছ, পুরো রিয়েল হ্যান্ড প্রিন্টেড।
এটাও আপনাদের খুবই চেনা গান। আমি চেনা গানের বাইরে আজকে ইয়ে রাখিনি, লিস্ট রাখিনি।
এগুলো পুরো শাড়ির ওপরে কুর্তির উপরে হ্যান্ড প্রিন্টেড রিয়েল, পুরো রিয়েল হ্যান্ড প্রিন্টেড তোমরা পাচ্ছ,
আমাদের বাউল গান বাংলার ঐতিহ্য, কিন্তু এই গানটির স্পেশালিটি হচ্ছে বাউল গানের মধ্যে অদ্ভুতভাবে ঝুমুরের একটা অনুষঙ্গ রয়েছে, ভীষণ সুন্দর।
পুরো হ্যান্ড প্রিন্টেড। এগুলো পুরো কি হ্যান্ড প্রিন্টেড এগুলো?
আপনারা শুনলে বুঝতে পারবেন। আর আমি চাইবো যে আপনারা প্রত্যেকেই যেন গানটা
পেন্টের উপর হ্যান্ড ওয়ার্কের উপর বাইরে
আচ্ছা, এটা তো
গান, যারা জানেন তারা তো
কাপড় কাটিং করে একদম
আচ্ছা, এটা পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
অবশ্যই গাইবেন, যারা জানেন না তারাও যেন গান, আর একসঙ্গে নাচ করি আমরা, এটা
পুরো যে একটা সুতির কাপড়ের ওপর হ্যান্ডওয়ার্ক আছে, সেই হ্যান্ডওয়ার্ক, তার উপরেও কিন্তু এখানে কুর্তি, শাড়ি সমস্ত কিছুর উপর হ্যান্ড প্রিন্টেড তোমরা কিন্তু ডিজাইনের পেয়ে যাচ্ছ। ওয়াও, এরকম শাড়ি না কুর্তি এগুলো হ্যান্ড প্রিন্টেড সব কুর্তি?
550 স্টার্টিং।
স্টার্টিং 550। আচ্ছা, শাড়ির উপর কিছু করা হয়? শাড়ির উপর না।
ড্রেস
আচ্ছা, কুর্তি ড্রেস এগুলো যা দেখছো তা ড্রেস কুর্তির ওপরে কিন্তু হ্যান্ড প্রিন্টেড 550 টাকা থেকে মোটামুটি শুরু।
ফেভারিট গান। আমরা আজকে যে টিম জামাইবাবু টিম আজকে নেই, সঙ্গে যারা থাকে আজকে আর একজনের
তাছাড়াও এখানে ডেলি ওয়্যার তোমরা কিন্তু এগুলো আজরাক প্রিন্টের ওপরে যা যা দেখতে পাচ্ছ কুর্তিগুলো সব 200 টাকা থেকে শুরু।
200 টাকা।
আরো মজা হয় একসাথে।
দোকানের নাম আর এখানে হচ্ছে দেওয়া আছে try and buy, phone number এখানে। তো আপনাদের দোকান কোথায় এমনি বুটিক বা কোথায়?
চলো যাই।
নৈহাটি।
নৈহাটিতে ইন হাউস ম্যানুফ্যাকচার।
আচ্ছা, ইন হাউস ম্যানুফ্যাকচার, যারা নৈহাটি থেকে দেখছো তারা দেখতে পারো ট্রাই অ্যান্ড বাই, এবং তাদের ফোন নাম্বার এখানে দেওয়া রইলো।
না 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 রে না রে না রে না রে না রে না
তাছাড়াও ওয়াও, খুব সুন্দর কিন্তু ধুতিওয়ালা পাঞ্জাবি,
না রে না রে না রে না রে না রে না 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 রে না রে
কুর্তির সঙ্গে ধুতি।
না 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 রে না রে না রে না রে না রে না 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 রে না রে না।
আচ্ছা, তোমরা এখানে আজরাক প্রিন্টের সমস্ত কিন্তু অ্যালেন কাটের ওপর, তাছাড়াও এগুলো কিন্তু তোমরা কুর্তি পেয়ে যাচ্ছ।
গাছে হাড়ি বাঁধো মন
আচ্ছা ওয়াও, তাছাড়াও কিন্তু তোমরা এখানে আরো অনেক কিছু ডিজাইনের পেয়ে যাচ্ছ কুর্তি।
খেজুর গাছে হাড়ি বাঁধো,
আর এখানে রয়েছে
খেজুর গাছে হাড়ি বাঁধো মন না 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 রে না রে না রে না রে না রে না না রে না রে
ধুতি স্টাইলে তোমরা এখান থেকে কিন্তু গামছা কাপড়ে দেখো কি সুন্দর হাফ যে ড্রেসটা দেখতে পাচ্ছ সেটা গামছার ওপরে, তার উপরে ধুতি। আর এখানে রয়েছে হাফ কুর্তি এবং তার উপরে ধুতির ওপরে খুব সুন্দর এই ড্রেসটা দেখো, গামছা কাপড়ের ওপরে এখানে কিন্তু ড্রেস এবং ধুতির ওপরে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, বেলুন দেখাও দেখি, বেলুন প্যান্ট এগুলো কি প্রাইস আছে? প্রাইস কি আছে?
এগুলো আছে 420, 420।
হ্যাঁ, 420। বেলুন প্যান্ট, হারার প্যান্ট তোমরা পেয়ে যাচ্ছ এখানেও।